আগে অজন্তার হাওয়াই চটি পরতো, এখন Adidas এর হাওয়াই চটি পরে আর লেবেলটা ব্লেড দিয়ে তুলে দেয়। সেফটিপিন লাগিয়েছে জুতোতে সবার সামনে। এই নাট্যকার, এর বড় নাটক। গতকাল আকাশরানী এসেছিলেন এখানে হেলিকপ্টার করে, উনি এবং উনার আলালের দুলাল তোলাবাজ ভাইপো, এরা হেলিকপ্টার ছাড়া চড়েন না। এক মাস আগে ভাইপো এসেছিল গোল্ডেন রিট্রিটে। কলকাতা থেকে হলদিয়া আসতে গাড়িতে দু ঘন্টা লাগে, কুকড়াহাটি ব্রিজ পেরিয়ে এলে দেড় ঘন্টা লাগে, কুকড়াহাটি নদী পেরিয়ে এলে দেড় ঘন্টা লাগে। এইটুকু আসার জন্য গোল্ডেন রিট্রিট হোটেলে সাতাশ লক্ষ টাকা বিল হয়েছে, সাড়ে চার হাজার পুলিশ, একশো সাতচল্লিশ জনের মিটিং। এই ড্রামাবাজ মুখ্যমন্ত্রী, যেহেতু আমি কদিন আগে বলেছিলাম না, আগে অজন্তার হাওয়াই চটি পরতো, এখন Adidas এর হাওয়াই চটি পরে আর লেবেলটা ব্লেড দিয়ে তুলে দেয়। আজকে একটা সভাতে দাসপুরে সেফটিপিন লাগিয়েছে জুতোতে সবার সামনে। এই নাট্যকার, এর বড় নাটক আমি নন্দীগ্রামে দেখেছিলাম, ভালো পায়ে ব্যান্ডেজ জড়িয়ে পা দেখিয়ে ঘুরছিল, গোটা রাজ্যকে টুপি পরিয়েছে। নন্দীগ্রামও পড়েনি, হলদিয়াও পড়েনি। তাপসী জিতেছে প্রায় পনেরো হাজার ভোটে, আমি জিতেছি উনিশশো ছাপ্পান্ন ভোটে। আপনারা এসব টুপিতে পড়ার লোক নয়, আমি জানি। একটা মুখ্যমন্ত্রীর ভাষা কি? স ব ল, পুরো শব্দ বলতে পারবো আমি? বলতে পারবো না, অসম্ভব। কি ভাষা বলছে, বাপ বেটা কোথায় ছিল? আরে মা বেটা কোথায় ছিলেন আপনারা? আপনার আলালের দুলাল দু হাজার এগারো সালে একুশে জুলাই দিল্লি থেকে নেমেছে, তার আগের লড়াইতে কোথায় ছিল? আর নন্দীগ্রামের ইতিহাস, তার উত্তর একুশ সালে নন্দীগ্রামের জনগণ দিয়ে দিয়েছে, আবার পঁচিশ তারিখে দিয়ে দেবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।